দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটা কিন্তু দারুণ এসছে। আমরা বাজার থেকে কিনে আনি ঠিক কিন্তু সেরকমই লাগছে। দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা বাড়িতে বানানো। ঘরে লিকুইড সিঁদুর বানানো কিন্তু খুবই সোজা, কোনো রকম ঝামেলা নেই। তবে পরিমাণটা আপনাদেরকে একটু বুঝে দিতে হবে। নমস্কার বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমার চ্যানেলে আমি একটা হোমমেড গুঁড়ো সিঁদুরের ভিডিও শেয়ার করেছিলাম। তো সেই ভিডিওতে আপনারা কিন্তু আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। তারই মধ্যে অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে লিকুইড সিঁদুর হোমমেড কিভাবে বানানো যায় সেই ভিডিও একটা শেয়ার করতে। তো বলতে পারেন আজকে সেই রিকোয়েস্ট ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। আর আজকে আমি খুব সহজভাবে আপনাদেরকে দুটো পদ্ধতিতে লিকুইড সিঁদুর, আবার দু রকমের কালারের লিকুইড সিঁদুর বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর লাস্টের যে পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো একদম সহজ, তাই বলছি পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করে ফেলি। ভিডিও শুরু করার আগে আপনাদের কয়েকটা জিনিসের সাথে পরিচয় করিয়ে দেবো। সেটা হচ্ছে, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। তো আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল এখানে নিয়ে নিতে পারেন। আর নিয়েছি ভেজলিন, আর সাথে নিয়ে নিয়েছি নারকেল তেল, রোজ ওয়াটার। আর এই ভিডিওর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ উপকরণ সেটা হচ্ছে সিঁদুর। তো এখানে আমি দু রকমের সিঁদুর নিয়ে নিয়েছি, একটা লাল আর একটা খয়েরি। তো এবার চলুন প্রথম পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, আপনারা যারা এখনো পর্যন্ত আমার গুঁড়ো সিঁদুরের ভিডিওটা দেখেননি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নেবেন, অথবা আমি এই ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তো আমি প্রথমে আপনাদেরকে লাল লিকুইড সিঁদুরটা বানিয়ে দেখাবো। তার জন্য এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। তো এবার আমি এই প্লেটের মধ্যে লাল গুঁড়ো সিঁদুর নিয়ে নেবো। এই সিঁদুর কিন্তু আমরা যে কোনো দোকানে কিনতে পেয়ে যাবো, আর যারা ঘরে ব্যবহার করে তাদের কাছে তো আছে। তো এখান থেকে আমি পরিমাণ মতো সিঁদুর নিয়ে নিচ্ছি, তো আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার এই সিঁদুরের মধ্যে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো এই অ্যালোভেরা জেলটা আমি দোকান থেকে কিনেছি, একদম রেডিমেড। তো আপনাদের কাছে যদি এরকম অ্যালোভেরা জেল না থাকে, আপনারা কিন্তু অ্যালোভেরা গাছ থেকে নিয়েও কিন্তু সেই শাঁসটাকে দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সিঁদুরটা তৈরি করার পরে নর্মাল ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে হবে। তো এবার আমি এই অ্যালোভেরা জেলটা দিয়ে দেবো সিঁদুরের মধ্যে, পরিমাণ মতো একটু দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো এখানে অল্প একটু গোলাপ জল। এখন সবশেষে আরও একটা উপকরণ দেবো, সেটা হচ্ছে ভেজলিন। তো এই ভেজলিনটাকে কিন্তু একদম এরকমভাবে দেওয়া যাবে না, আমি একটা চামচে বের করে নিয়ে একটু গলিয়ে নেবো। তো আমি কিন্তু পাশে একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। এবার আমি এই মোমবাতির ওপরে দিয়ে একটু গলিয়ে নেবো ভেজলিনটাকে। এই দেখুন ভেজলিনটা খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি সিঁদুরের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আরও একটা চামচ নিয়ে খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। ঘরে লিকুইড সিঁদুর বানানো কিন্তু খুবই সোজা, কোনো রকম ঝামেলা নেই। তবে পরিমাণটা আপনাদেরকে একটু বুঝে দিতে হবে। এরকম মেশাতে মেশাতে যদি দেখতে পাচ্ছেন যে একটু শুকনো শুকনো হয়ে আসছে, তখন কিন্তু আবারও একটুখানি ভেজলিন গলিয়ে নিয়ে দিয়ে দেবেন। তো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমারটাও একটু মনে হচ্ছে শুকনো শুকনো, তো আমি এখানে আরেকটু ভেজলিন দিয়ে দেবো।
তো আবার ভালো করে মিশিয়ে নেবো। এবার দেখুন সিঁদুরটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর সিঁদুরের থিকনেসটা দেখুন, এই দেখুন, আমরা যেমন সিঁদুর বাজার থেকে কিনে এনে ব্যবহার করি ঠিক সেরকমই কিন্তু থিকনেস হয়েছে সিঁদুরটার। আর কালারটা কিন্তু দারুণ এসছে, একদম লাল লিকুইড কালার, একদম লাল উজ্জ্বল হয়ে গেছে দেখুন। তো আপনাদেরকে বোঝানোর জন্য এখানটায় আমি একটা সিঁদুরের স্টিক নিয়ে নিয়েছি, মানে আমি ঘরেই ব্যবহার করতাম। তো এখানে দেখুন এটার মধ্যে কিন্তু কিছু নেই, পুরো একদম শুকনো। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সিঁদুরটা কত সুন্দরভাবে লেগে গেল, দেখে সেটা বুঝতেই পারছেন না, কালারটা কিন্তু দারুণ এসছে। তো অনেকে কিন্তু গুঁড়ো সিঁদুর ব্যবহার করে না, তো এরকম যদি লিকুইড সিঁদুর বাজার থেকে না কিনে এনে বাড়িতেই তৈরি করে নেন তাহলে কিন্তু কম খরচে ঘরেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। এদিকে আমি সিঁদুরটা বানাচ্ছি আর আমাদের পেছনে গান চলছে, কারণ আমাদের পাড়াতে পুজো আছে, সেই কারণে বক্স বাজছে। ভালোও লাগছে কিন্তু গান শুনতে শুনতে বেশ আমি সিঁদুরটা তৈরি করছি, বেশ ভালো লাগছে। ঠাকুরের গান হচ্ছে, আরো বেশি ভালো লাগছে। তো প্রথম পদ্ধতিটা তো আপনাদের দেখিয়ে দিলাম, এবার আমি দ্বিতীয় পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর দ্বিতীয় পদ্ধতিটা কিন্তু আরও সহজ, তার জন্য এখানে আরও একটা প্লেট আমি নিয়ে নিলাম। এবার আমি এই প্লেটের মধ্যে সিঁদুর দিয়ে দেবো। তো খয়েরি সিঁদুর এখানটা দিয়ে দিচ্ছি। এখন যতটা সিঁদুর নিয়েছি ঠিক ততটাই আমি অ্যালোভেরা জেল দিয়ে দেবো এখানটায়, আর দিয়ে দেবো পাঁচ ছ ফোঁটা মতো নারকেল তেল। এখানে এই দুটো উপকরণ হলেই কিন্তু হয়ে যাবে। তো এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশাতে মেশাতে কিন্তু কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে সিঁদুর বানানো কতটা সহজ, কোনো রকম ঝামেলা কিন্তু নেই। এর থিকনেসটা দেখুন কত সুন্দর চলে এসছে। যেমন লিকুইড সিঁদুর আমরা বাজার থেকে কিনে আনি ঠিক কিন্তু সেরকমই লাগছে। দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা বাড়িতে বানানো, মনে হচ্ছে যেন বাজার থেকে কিনে এনেছি। তো আমি সিঁদুরের স্টিকটা কিন্তু আবারও মুছে পরিষ্কার করে নিয়েছি, তো এটাও আপনাদেরকে হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আগেরটা কিন্তু লাগানো আছে পাশে, তো এই দুটো আমি এই পাশে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর হয়েছে আর কালারটা কিন্তু দারুণ এসছে। তো লাস্টেরটা কিন্তু সব থেকে সহজ। আপনাদের কোন দুটো পদ্ধতি বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কোন দুটো কালার পছন্দ হয়েছে সেটাও কমেন্টে জানাবেন।
তো এই লিকুইড সিঁদুরটাকে আপনারা কিভাবে রাখবেন হয়তো ভাবছেন। তো অনেকের বাড়িতে কিন্তু এরকম লিকুইড সিঁদুরের কৌটো থাকে, বা অনেকে কিন্তু শেষ হয়ে যাওয়ার পরে ফেলে দেয়, আবার অনেকে রেখেও দেয়। আমি কিন্তু রেখে দিয়েছিলাম। তো এই লিকুইড সিঁদুরটাকে আমি এর মধ্যে ভরে নেব। তবে আপনাদেরকে আর দেখালাম না ভরাটা, কারণ আমার মনে হয় না এখানে আর কিছু দেখানোর আছে। তো দুটো পদ্ধতিতে আপনাদেরকে তো আমি সিঁদুর বানিয়ে দেখিয়েছি লিকুইড সিঁদুর। তো আপনাদের কোনটা সহজ লেগেছে অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের যে পদ্ধতিটা সহজ মনে হবে সেটাই আপনারা বাড়িতে কিন্তু ট্রাই করবেন। আর বাড়িতে কিন্তু খুব সহজভাবে বানানো যায় সেটা আপনারা দেখেছেন। তাহলে ঘরে যখন এইভাবে বানাবেন বাইরে থেকে আর কিনতেও হবে না, আর কিছুটা টাকাও কিন্তু সাশ্রয় হয়ে যাবে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন, আর ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করে দিন যাতে আরও অনেকের কাজে আসে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আর ফেসবুক পেজটিকে ফলো করেনি, অবশ্যই তাড়াতাড়ি ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো টাটা।